নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, রাজনীতিতে ডিমার্কেশন লাইনটা কত গুরুত্বপূর্ণ সেটা কিন্তু BNP হারে হারে টের পাচ্ছে। ডিমার্কেশন লাইন হলো আপনার আইডেন্টিটি। রাজনীতির একটা আইডেন্টিটি থাকা খুবই দরকার। একটা মূল আদর্শ এবং উদ্দেশ্য নিয়েই রাজনীতি করা, মানুষ যাতে বুঝতে পারে একটা দলের সাথে আরেকটা দলের পার্থক্য কী। Bangladesh এর পরিবর্তিত পরিস্থিতিতে আমি যেটা দেখতে পাচ্ছি যে Bangladesh এর রাজনীতিতে প্রাসঙ্গিক দল Awami League এবং জামাতে ইসলামী, প্রাসঙ্গিক বামপন্থীরাও, কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে পড়তেছে বা অলরেডি হয়ে গেছে, সেটা হলো BNP. আপনি এক চিমটে সাম্প্রদায়িকতা, এক চিমটে ইসলাম, এক চিমটে সমাজতন্ত্র, এক চিমটে গণতন্ত্র, এক চিমটে ধর্মনিরপেক্ষতা, এক চিমটে পুঁজিবাদ পুঁজিবাদ, এক চিমটে জঙ্গিবাদ, এইগুলি নিয়ে জগা খিচুড়ি চলে। আপনি কিন্তু রাজনীতি যখন when it counts, যখন মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি এইটা না ওইটা, ডান না বাম, তখন মানুষ সিদ্ধান্ত নেবে তারা কোন দিকে যায়। কিন্তু ওই এক চিমটে ডান এক চিমটে বাম এগুলি দিয়ে চলে না। হ্যাঁ, চলে একটা সময়ে যখন জগা খিচুড়ির রাজনীতি চলে। ধরেন এই Awami League, BNP, জামাত, যারা মানে মধ্যপন্থী, উগ্রপন্থী, বামপন্থী, ডানপন্থী, এরা সবাই মিলে যখন রাজনীতি করে তখন ঠিক আছে, এই এক চিমটে সব কিছু মিলে আপনি জনগণের কাছে একটা মধ্যপন্থী দল হিসাবে নিজেকে প্রমাণ করতে পারেন, উপস্থাপন করতে পারেন। তখন লোকজন বেছে নেয় যে ঠিক আছে, আমরা অতি ডানও চাই না, অতি বামও চাই না, আমরা একটা মধ্যপন্থী দল চাই, যেটা Awami League অলরেডি নিজেদেরকে উপস্থাপন করেছে সেই জায়গায়। BNP সুযোগ মতো তারা মধ্যপন্থী, আবার সুযোগ মতো ডানপন্থী বা ইসলামপন্থী হিসাবে বারবারই এই দুদুল্যমনতায় ভুগেছে, আমরা দেখেছি। একসময় BNP কে জনগণ পছন্দ করত, কারণ তখন জামাতের বারবার বারবারন্ত থাকলেও তারা প্রকাশ্যে সেইভাবে রাজনীতিতে আসতে পারত না, কারণ তাদের একটা দুর্বল জায়গা আছে যে তারা স্বাধীনতা বিরোধী, তারা Bangladesh কে কখনোই পছন্দ করেনি। সেই জায়গা টুকুতে যারা নাকি অন্তত মোটামুটি দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, স্বাধীনতাকে ভালোবাসে, ওই জায়গায় থেকে তারা জামাতকে ভালোবাসলেও জামাতের বিকল্প হিসাবে তারা BNP কে ভোট দিত, সমর্থন করত। তারা তাদের ওই BNP কে সমর্থন করে আত্মতৃপ্তি লাভ করত যে এই যাহা BNP তাহাই জামাত, যাহা জামাত তাহাই BNP, এইটা ভাবত। কিন্তু যখন Awami League এই স্টেজ থেকে সরে গেছে, তখন সরাসরি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে না যাহা জামাত তাহা BNP নয়, যাহা BNP তাহা জামাত নয়, আমাকে এক জায়গায় দাঁড়াতে হবে। কারণ এই লোকগুলি একই জায়গায় একই সেই সমর্থক গোষ্ঠীকে তারা কাছে টানতে চাচ্ছে। এবং যেটা বললাম যে এতদিন যেহেতু Awami League ছিল এক পাশে, তখন তারা যাহা জামাত তাহাই BNP বা যাহা BNP তাহাই জামাত হিসাবে চোখ বুজে BNP কে সমর্থন করে গেছে। যখন তাদের মধ্যে এখন জামাত না BNP এই বিকল্পটা তৈরি হলো, তখন তারা কোথায় যাবে? তারা কিন্তু এক চিমটিতে আর সন্তুষ্ট না। তারা এখন আইডেন্টিটি খুঁজতেছে যে পিওর আমার মনের সাথে পিওরলি কাদের মিলে, এবং তারা জামাতকে গ্রহণ করতেছে। এই যে ducsu তে যে নির্বাচনটা হয়ে গেল, এটা কাকতালীয় কিছু নয়। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে মানুষের মধ্যে যে একটা শিফট সেটা ছিল, এবং BNP অল্প সময়ের জন্য সেটাকে পুঁজি করে রাজনীতি করেছে Awami League এর বিরুদ্ধে, জামাতকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের পাশে রেখেছে। কিন্তু জনগণ মানে সেই তাদের সাম্প্রদায়িক চরিত্রটা নগ্নভাবে প্রকাশ করতে ইতস্তত বোধ করতেছে। যখন দেখা গেছে যে সাম্প্রদায়িকতা দেশটাকেই দখল করে নিয়েছে, জঙ্গিবাদ দেশের ক্ষমতায় আরোহণ করেছে, যেটা আমি বলবো যে ইউরো ইউনূসের নেতৃত্বে, তখন তাদের আর ওই রাগডাক করার কিছু নাই। তাদের চোখের পর্দা খুলে গেছে যে কেন আমরা আমরা তো মুসলিম। এবং আমরা দেখেছি dhaka বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে, যেখানে প্রগতিশীলতার চর্চা সবচাইতে বেশি হওয়ার কথা ছিল, সেইখানে যারা নাকি নির্বাচনে পাশ করেছে তারাও বলছে যে এই বিজয় ইসলামের বিজয়, এই বিজয় Bangladesh এর বিজয়। চিন্তা করতে পারেন যে এইখানে ducsu র নির্বাচনের মধ্যেও তারা ইসলামের বিজয় দেখতে পাচ্ছে, এবং সেইভাবেই ভোটাররাও ইসলামকে বিজয় বিজয়ী করার জন্য ভোট দিয়েছে।
এখন ইয়াস, আপনি কারচুপির কথা বলতে পারেন। তো কারচুপি যে হয় নাই সেটাও আমি বলবো না, কারণ ইসলাম কায়েমের জন্য নানান রকম মেটিকুলাস ডিজাইন হয়েছে, হচ্ছে। তারা এখন বলতেছে যে বিসি থেকে শুরু করে সবাই জামাতের, বিসি থেকে শুরু করে প্রক্টর ইটি যারা আছে সবাই জামাতের লোক। এবং আমরা দেখেছি যখন এক নারী প্রার্থী তাকে বিজয়ী ঘোষণা করা হলো, সিনেট হলে সেই দর্শকরা বা সেই সমর্থকরা, এবং তারা সবাই কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা স্লোগান দিয়েছে হিজাব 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 হিজাব। বুঝলাম না হিজাবের সাথে dhaka বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মানে সংশ্লিষ্টতা কোথা কোথায়, কিন্তু সেটা হয়েছে। তারপরে dhaka বিশ্ববিদ্যালয়ে ব্যাপক চল্লিশ হাজার ভোটারের মধ্যে ভোট পড়েছে বত্রিশ তিরিশ বত্রিশ হাজার। তো সেই ভোট তারা গণনা করতে চব্বিশ ঘন্টার বেশি সময় লেগেছে এবং সেই ভোটের নানান কিচ্ছা কাহিনী আসতেছে। এমন একজন নারী তিনি অভিযোগ করেছেন যে আমার হলে আমি যেই প্রার্থীকে ভোট দিয়েছি সেই প্রার্থীর ভোট দেখানো হয়েছে শূন্য, তাহলে আমার ভোটটা গেল কোথায়? তারপরে আগে আগে সিল মারা ব্যালট পেপার দেওয়া হয়েছে কোনো শিক্ষার্থীকে, সেটা কিন্তু তারা অস্বীকার করেনি। আবার দেখা গেছে যে ছাত্রদলের ভিপি প্রার্থী সরাসরি এক শিক্ষককে বলেছে যে আপনারা তো sheikh hasina র এই এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও ছাড়িয়ে গেছেন, এগুলি প্রকাশ্যে এসেছে। আরেকজনকে বলতে শুনেছি শিক্ষককে যে কারচুপি ভোট চুরি করছি, তা তুমি কি করবা? তা এই ঘটনাগুলি ঘটেছে। এরই মধ্যে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসুর নির্বাচনও একই অবস্থা। জাকসু নির্বাচনে ভোট ভোটার সংখ্যা দশ হাজারের মতো, সেই ভোট গুনতেও তারা পারতেছে না। মানে কি মেকানিজম, কিভাবে কি করবে I don't know, but অধিকাংশ এই জামাত বাদে, জামাত শিবির বাদে অধিকাংশ প্যানেলের যেই নেতারা বা যারা প্রার্থী ছিল তারা অলরেডি এই নির্বাচনকে অবৈধ, ষড়যন্ত্রমূলক বলে, প্রহসনের নির্বাচন বলে তারা অলরেডি নির্বাচন বর্জন করেছে। এবং এই একই নির্বাচনে dhaka বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রতিচ্ছবি। তাহলে চিন্তা করেন যে চল্লিশ হাজার ভোটের dhaka dhaka ইউনিভার্সিটির কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ducsu র নির্বাচন তারা সঠিকভাবে করতে পারে নাই।
শুধু সেটা না, এই সাত আট হাজার ভোটারের জাকসুর নির্বাচনও তারা করতে পারে না। এই হলো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের Bangladesh. এখানে ক্লিয়ারলি আমি জানি না যে কারচুপি হয়েছে কিনা, কারচুপি যদি না হয়, কারচুপি হলে বুঝবো যে Bangladesh এর পুরা মেকানিজমটা এখন জামাত শিবিরের দখলে এবং তারা সেই মেকানিজম কাজ করে তারা তারা তাদের সুবিধা মতো রেজাল্ট নিয়ে আসতেছে। আর যদি সেটা না হয়, যদি সুষ্ঠু ভোটের কথা বলেন, তাহলে ওই যে ডিমার্কেশন লাইনে আপনি কারচুপি করতে পারেন, বাট যেই হারে শিবির পাশ করেছে ducsu তে চোদ্দ হাজার ভোট ভার্সেস চার হাজার ভোট, এইটা কিন্তু চারটিখানি কথা না। এটা একটা প্যারাডাইম শিফট Bangladesh এ আমি বলবো। বা BNP যে এখানে অপাংক্তেয় হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে, ইরিলেভেন্ট হয়ে গেছে, এটাই কিন্তু প্রমাণ হচ্ছে। আজকে BNP আমরা দেখেছি যে পনেরোই আগস্ট বত্রিশ নম্বরের সামনে, তার এর আগে কিন্তু পনেরো এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে তারা বত্রিশ নম্বর ঘুরিয়ে দিয়েছিল, পুড়িয়ে ফেলেছিল। তারপরে সেই মরার ওপর খাড়ার গা, সেই পনেরোই আগস্ট আবার সেই আক্রমণ। তো এগুলি তো তারা পারে, তাই না? আপনার আমরা দেখেছি যে এই গোয়ালন্দে রাজ রাজবাড়ির সেই নুরাল পাগলার মাজার থেকে নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে তুলে এনে, সেটা নাকি শরিয়া মোতাবেক নাকি দাফন হয় নাই, এই জন্য তারা সেইখান থেকে কবর থেকে তুলে এনে রাস্তায় পুড়িয়ে শরিয়া মোতাবেক দাহ করেছে। ভাবতে পারেন কি পরিমাণে এই মানে জঙ্গিপনায় আচ্ছন্ন হয়ে গেছে সেই Bangladesh. এবং সেইখানে BNP এনসিপির নেতাদের সংযোগ পাওয়া গেছে। এবং ঠিক একইভাবে আমরা দেখেছি পনেরোই আগস্টে সেই মরার ওপর খাড়ার গা তারা BNP র সমর্থকরা, বিশেষ করে ছাত্র দলের সমর্থকরা সেটা করেছে, সেইখানে ডিজে পার্টি করেছে এবং তারা স্লোগান দিয়েছে, Tareque Zia কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। তো তারা বত্রিশ নম্বর দখল নিয়েছে, কিন্তু সেই Tareque Zia লন্ডনে বসে কি এই ducsu চাকসুর খবর পেয়েছে? সেই খবর কি তাকে পৌঁছানো হয়েছে? এবং নিশ্চয়ই পৌঁছানো হলে এই রাজপুত্রের তার গদি টলমল করতেছে এখন, টালমাটাল অবস্থা। কারণ যেই করোনেশনের জন্য যেই প্রস্তুতি নেওয়া হয়েছিল, the coronation has stopped, সকল আয়োজন পণ্ড হয়ে গেছে। যুবরাজ আর ফিরতে পারবে কি Bangladesh এ? এই Bangladesh এর দখল এখন জামায়াতের। সুতরাং BNP ওই এক চিমটে জামায়াত, এক চিমটে Awami League, এক চিমটে জঙ্গিপনা, এক চিমটে অসাম্প্রদায়িকতা, এক চিমটে ধর্মান্ধতা, এক চিমটে এই এইগুলি নিয়ে আপনি রাজনীতি আর করতে পারবেন না। হয় আপনাকে হার্ড মুসলিম হইতে হবে, জঙ্গি মুসলিম হইতে হবে, আর না হলে আপনাকে ট্রুলি একটি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হইতে হবে, Awami League এর বিকল্প হইতে হবে। Awami League এর বিকল্প কি BNP কি কেউ ভাবতে পারছে? আমার তো মনে হয় না। সুতরাং BNP ভেবেছিল তারা যে এই যে দখলবাজি করে, আদালতে বিচারপতিদের ওপর হামলা করে, মানে মিথ্যা মামলা দিয়ে মামলা বাণিজ্য শুরু করে তারা ভেবেছিল যে Awami League কে নিশ্চিহ্ন করে দেবে। না, এতে করে তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এই সামনের নির্বাচনে, এতদিন তো তারা নির্বাচন নির্বাচন দাও, এখনই দাও, এখন কিছুদিন পরে তাদের ভোল পাল্টে যাবে। তারা হয়তো আর নির্বাচনও চাইবে না, তারা বলবে যে নির্বাচন মানি না, নির্বাচন বর্জন করলাম, কারণ তাদের অবস্থা শোচনীয়, তারা না ঘটকা না ঘরকা। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।